এখানে না কি হয়েছে জানেন, আজকে তো আঠারো আগস্ট, যে মুর্শিদাবাদে মিঠু মুর্শিদাবাদ জঙ্গিপুর মিঠুপুর পেরা মিঠুপুর গ্রামে আজকে এখানে বিশাল বড় লাঠি খেলা আছে চালিশা উপলক্ষে। তো এদের মধ্যে ঝগড়া হয়েছে, বুঝতে পেরেছে তো? এই ঝগড়া ওরা মীমাংসা মিটাচ্ছে, সে চিত্রটা আপনারা সরাসরি দেখতে থাকুন। এখনও মীমাংসা কিন্তু মিটেনি, মানে হাতাহাতি, মানে যাকে বলে সংঘর্ষ, বুঝলে তো?
ভিডিওটা বন্ধ করো, ঝগড়া তো হচ্ছে।
অসুবিধা।